আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is a peaceful place. আমি আসছি মদিনার মসজিদে। এটি এমন একটি জায়গা যেটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে সর্বপ্রথম এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। কেন? কারণ রাসূল টার্গেট ছিল ইসলামকে প্রতিষ্ঠা করা, প্রচার করা। ইসলামকে প্রচার করবার জন্য ইসলামের গুণগান, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের শিক্ষাটা মানুষের মাঝে প্রচার করা দরকার ছিল। That's why উনি প্রথম মদিনার মসজিদে প্রতিষ্ঠা করেছিলেন। এটা ছিল ফার্স্ট প্লেস he built. প্রশ্ন হচ্ছে যে এই মদিনার মসজিদ থেকে আমরা কি পেয়েছি? ইসলাম রাষ্ট্র পরিচালনা করেছেন এই মসজিদ থেকে, বিয়ে সম্পন্ন করেছেন এই মসজিদ থেকে, রাষ্ট্র চালিয়েছেন এবং সকল কিছু প্রতিষ্ঠা করেছেন এই মসজিদকে কেন্দ্র করেই। কিন্তু সমস্যা হচ্ছে আজকে আমরা মসজিদকে ভুলে গিয়েছি, মসজিদটাকে বানিয়েছি শুধুমাত্র নামাজের জায়গা। নামাজ শেষ, মসজিদ থেকে আমরা চলে যাই। কিন্তু মসজিদটা হওয়ার দরকার ছিল এখানে, বিয়ে হবে মসজিদ কেন্দ্রিক, অর্থাৎ মসজিদের পাশেই একটা কমিউনিটি সেন্টার হবে, আর রাষ্ট্র পরিচালনা হবে মসজিদ কেন্দ্রিক, বিচার হবে মসজিদের মেম্বার থেকে। তাহলে বিচারগুলো স্বচ্ছ হতো, মানুষের মধ্যে অন্যায় বিচার হতো না, আগের রাতে বিচার বিক্রি হতো না। আমরা চাই মদিনা মসজিদটি আবারও সকল দেশে ফিরে আসুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।